আপনি কি জানেন এইও কি, SEO কি, GEO কি এবং এদের প্রত্যেকটির সম্ভাব্য ভবিষ্যৎ কি হতে পারে? তো আজকের ভিডিওতে এই প্রশ্নগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, কি ইনসাইটস শেয়ার করব এবং অবশেষে আপনাদের জন্য থাকছে একটি ইন্টারেস্টিং কোশ্চেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই SEO. SEO মানে Search engine optimization.
মানে কি? গুগলে কেউ কিছু সার্চ করলো আর আপনার ওয়েবসাইট প্রথম পাতায় আসলো, এটাই হলো এসইও। এসইওর জন্য দরকার কিওয়ার্ড রিসার্চ, ভালো কন্টেন্ট এবং ব্যাকলিংক। এসইও এখনও অনেক দরকারি, কারণ মানুষ প্রথমেই গুগলে যায়। এবার আসি এইওতে। এইও মানে answer engine optimization. এখন গুগল শুধু লিঙ্ক দেখায় না, সরাসরি উত্তরও দিয়ে দেয়। যেমন বাংলাদেশের রাজধানী কি লিখলে গুগলে গুগল উপরে বক্সে বলে দিবে ঢাকা। এটাকেই বলে ফিচার্ড স্নিপেট বা অ্যান্সার বক্স। তাহলে কিভাবে আপনার কন্টেন্ট ওই অ্যান্সার বক্সে আসবে? সহজ ভাষায় লিখতে হবে, প্রশ্ন উত্তর আকারে কন্টেন্ট বানাতে হবে, হেডিং, বুলেট পয়েন্ট ব্যবহার করতে হবে। এতে মানুষ সরাসরি আপনার নাম দেখবে, ইভেন ওয়েবসাইটে না ঢুকলেও। এরপরে GEO. এবার আসি নতুন টার্ম জিইওতে। GEO মানে generative engine optimization. মানে হলো চ্যাট জিপিটি, গুগল এআই, পারপ্লেক্সিটি এর মতো টুল যখন উত্তর বানাবে, তখন আপনার কন্টেন্টকে সোর্স হিসেবে ব্যবহার করবে। ভাবুন তো, কেউ যদি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করে বাংলাদেশে অনলাইন ব্যবসা শুরুর উপায় কি, আর সেখানে যদি আপনার ব্লগ বা ওয়েবসাইটকে রেফারেন্স হিসেবে দেওয়া হয়, তাহলে কি দারুণ এক্সপোজার পাবে আপনার ওয়েবসাইট, তাই না? তাহলে জিইওর জন্য আপনাকে করতে হবে, তৈরি করতে হবে authoritative content, unique insight, verifiable data আর ইইএটি, এক্সপেরিয়েন্স, এক্সপার্টাইজ, অথরিটেটিভনেস এবং ট্রাস্ট বজায় রাখতে হবে। এখন প্রশ্ন, SEO, AEO আর GEO এর মধ্যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ? ট্রাফিক চাইলে SEO জরুরি, ব্র্যান্ড ভিজিবিলিটি চাইলে AEO দরকার।
ভবিষ্যতের এআই সার্চে টিকে থাকতে চাইলে জিইও এখন থেকেই শুরু করতে হবে। মোট কথা তিনটাই দরকার, তবে কোনটা আগে করবেন সেটা নির্ভর করবে আপনার ব্যবসা বা ব্লগের টার্গেটের উপর। তো এবার আপনাকে প্রশ্ন করছি, আপনার কন্টেন্ট কি SEO, AEO আর জিইও তিনটার জন্যই প্রস্তুত? কমেন্টে জানিয়ে দিন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।